Social media না কলতলা, আপনি বুঝতে কিন্তু পারবেন না। কারণ কলতলায় যেই টাইপের মহিলারা, যেই টাইপের আন্টিসরা, যেই টাইপের মহিলা কাকুরা, মানে যারা একটু মহিলাদের মতন চালচলন হয়, যারা সারাদিন ধরে অন্য মানুষের সমালোচনা নিয়ে ব্যস্ত থাকেন, সেই টাইপের মানুষরা আজকাল সোশ্যাল মিডিয়ায় যেন ভরে গেছে। কিন্তু হ্যাঁ, কিছু ভালো মানুষ, মানে ভালো মানুষ না থাকলে তো পৃথিবীটা অচল হয়ে যাবে। তাই আমি বিশ্বাস করি আমার ভিডিও যারা দেখেন তারা ভালো মানুষ। এরপর আসি একটা বিশেষ টপিক নিয়ে। একটা কথা সোশ্যাল মিডিয়ায় খুব বেশি ঘোরাঘুরি করে যে মেয়েদেরকে নাচ গান শিখিও না, মেয়েদেরকে ক্যারাটা শেখাও, মেয়েদেরকে শারীরিক স্বাবলম্বী হতে শেখাও। বর্তমান পরিস্থিতিতে সত্যি মেয়েদেরকে প্রচণ্ড সাবলীল হতে শারীরিক এবং মানসিক দিক থেকে খুব বেশি দরকার হয়ে পড়েছে, এটা আমি খুব বেশি বিশ্বাস করি। কিন্তু এই লাইনটা আমার প্রচণ্ড পরিমাণে রাগ ধরে যে নাচ গান শিখিও না, মানে এই কথাটার মানেটা আমার ঠিক মাথায় ঢোকে না। আচ্ছা, আপনাদেরকে কে বলেছে বলুন তো যে নাচ শিখলে তারা শারীরিক দিক থেকে কমজোর হয়ে যায়? আমরা যারা শিল্পী, যারা আমরা শিল্পী তৈরি করি, যারা আমরা শিল্প নিয়ে থাকি, তারা কিন্তু প্রচণ্ডভাবে বিশ্বাস করি যে আমরা যখন এই কাজের মাধ্যমে থাকি, আমরা যখন ক্রিয়েটিভিটি নিজেদের মধ্যে খুঁজে পাই, যখন ক্রিয়েটিভ কাজ নিয়ে ব্যস্ত থাকি না, তখন আমরা বিশেষ করে শারীরিক এবং মেন্টালি প্রচণ্ড স্ট্রং হয়ে থাকি। সেটা কিন্তু অন্যান্য সাধারণ মানুষের থেকে অনেক গুণ বেশি। যারা আমাদের নাচ দেখেন, যারা আমাদের বাচ্চাদের পারফরমেন্স দেখেছেন, আমাদের পারফরমেন্স দেখেছেন, তারা কিন্তু মানে মানতে বিশ্বাসী যে আমাদের কাছে কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি সবার আগে। আমাদের নাচগুলো কিন্তু শুধু মানে তারা যেরকমভাবে বলেন যে কোমর দোলানো, শুধু কিন্তু কোমর দোলানো নয়, প্রচণ্ড স্ট্রাগল করে, প্রচণ্ড প্র্যাকটিস করে, প্রচণ্ড শরীরের ঘাম মানে রক্তকে জল করে আমরা এক একটা শিল্পী তৈরি হই। বিশেষভাবে প্রায়োরিটি আমাদের বাচ্চারা, বাচ্চাদের পারফরমেন্স দেখলে বুঝতে পারবেন প্রতিটা নাচে কিন্তু প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল থাকে, প্রচণ্ড পরিমাণে পরিশ্রম থাকে, সাধনা থাকে, যেটা কিন্তু সবার দ্বারা হয় না। তাই বলবো এই কথাটা কিন্তু বলার আগে 10 বার ভাববেন যে নাচ শিখিও না, গান বাজনা নাচ, আমরা যারা এইসবের মধ্যে থাকি, মা সরস্বতীকে স্বয়ং আমরা যারা অনুভব করতে পারি, তারা কিন্তু মেন্টালি ফিজিক্যালি ভীষণ স্ট্রং থাকি। যে কোনো পরিস্থিতিতেই আমরা কিন্তু রেডি থাকি আর আমরা ওভারকাম খুব তাড়াতাড়ি করি, কারণ ওই যে আমাদের কাছে মা সরস্বতীর আশীর্বাদ আছে যে। তাই বলবো 10 বার কিন্তু ভাববেন কথা বলার আগে। আমি আমার বাচ্চাদের নিয়ে ভীষণভাবে গর্বিত, ভীষণভাবে, মানে বলে বোঝাতে পারবো না। যারা সমালোচনা করেন যারা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকেও ছাড়েন না, মানে বাচ্চারা যখন এগিয়ে যায় বা তাদের বাবা মাদের আশীর্বাদে, বাবা মাদের সহযোগিতায় যখন কোনো বাচ্চা এগিয়ে যায়, তাদেরকেও কিন্তু আপনারা কটূক্তি করতে 10 বার ভাবেন না। তাই বলবো নিজেরা চেষ্টা করুন বা নিজের বাচ্চাকে এগিয়ে নিয়ে যান, চেষ্টা করান, আপনারাও কিন্তু পারবেন। সমালোচনায় গিয়ে লাভ নেই তো, কারণ সমালোচনা করে নিজেদের শরীরটাই খারাপ হবে। যাদের নিয়ে সমালোচনা করেন তারা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যায়, কারণ তারা বিশ্বাস করে, মানে আমার মতন মানুষ বিশ্বাসী এটাই যে পরিশ্রম করে যায়, শত্রুও একদিন আমাদের কাছে এসে আমাদেরকে ভালোবাসতে বাধ্য হবে। আর হ্যাঁ, যারা বলেন নাচ গান ফ্যাশন লাইন যে কোনো অ্যাক্টিভিটিস, মানে যে কোনো ক্রিয়েটিভ কাজ দেখে যাদের মন জ্বলে পুড়ে যায়, তারা আপনারা জ্বলতেই থাকুন আর ফুলতেই থাকুন, আর আমরা কিন্তু আমাদের পথ, আমাদের নির্দিষ্ট গন্তব্যে কিন্তু ধীরে ধীরে এগিয়েই যাব। তো আর নেগেটিভ কথা বলবো না, এই কথাগুলো অনেক দিন ধরে মনে জমেছিল, তাই ভাবলাম এই ভিডিওর মাধ্যমেই বলে দিই। আচ্ছা, ভিডিও দেখতে দেখতে কাদের আমাদের এই বাচ্চাদের নাচগুলো ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন, অন্য কোনো বিষয় নিয়ে। আচ্ছা, আমার কথাগুলো কাদের কাদের মানে কারা কারা রিলেট করতে পেরেছো সেটাও কিন্তু অবশ্যই জানিও, কারণ আমি জানি আমাদের মতন ভুক্তভোগী মানুষ প্রচুর আছেন। আর আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তাদেরকে দোষ দেওয়া, তাদেরকে কটূক্তি করাটা যেন একটু ভীষণভাবে ইজি, তাই না? মানে তাদের নিয়ে সমালোচনা করা, তাদেরকে কটূক্তি করা, মানে দুটো বাজে কথা বলে দেওয়া ভীষণ ইজি, কারণ তারা যে নিজেদের কাজ নিয়ে থাকেন আর তারা যে ধীরে ধীরে এগিয়ে যান সেইটি দেখে আপনাদের কিন্তু সহ্য হয় না। সো আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আমার মনের কথাগুলো ব্যক্ত করলাম। আমার কথাটি ফুরোলো, নোটে কাজটি মুড়লো।